নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন জায়গাটা কষ্ট পেতে হচ্ছে এবং কোন জায়গাটা আপনাদের জীবনে সার্বিক একটা উন্নতির সুযোগ কিন্তু নিয়ে আসছে। সাময়িক কিছু আপনার মানসিক টেনশন, দুশ্চিন্তা থাকলেও মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক দিক থেকে একটা উন্নতির সুযোগ কিন্তু নিয়ে আসছে সার্বিক ট্রানজিটের ফলাফল। এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মকর রাশি যেহেতু কালপুরুষের দশম ভাব, তাই আপনাদের মধ্যে কর্মশক্তি, কর্মপ্রবণতা, পরিশ্রম করার এক বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায়। আপনারা অনেক আধ্যাত্মিক হন, পরিশ্রমী হন, কিছুটা ইমোশনাল গোছের হন। আপনারা মানুষের জন্য অনেক হেল্প করেন, অ্যাডজাস্ট করেন, অনেক পরিশ্রম করেন, কিন্তু যে কোনো কাজে কোনো না কোনোভাবে আপনাদের যতটা আপনারা পরিশ্রম করেন, যতটা আপনারা লড়াই করেন, সেই অনুযায়ী আপনার জীবনে মোটেই সাফল্য আসতে চায় না। সব কিছুতে ডিলে হয়ে যায়, সব কিছুতে অত্যন্ত লেট হয়ে যায়। কেন এমন হয়ে যায়? যেহেতু আপনাদের শনির প্রভাবিত রাশি, সেই জন্য সমস্ত কাজে আপনাদের অত্যন্ত লেট হয়, অত্যন্ত ডিলে হয় এবং আপনারা যে মানুষের জন্য করুন না কেন, সেই মানুষের থেকে আপনি রিটার্ন কিন্তু খুব একটা পান না। খুব ভালোভাবে এটা খেয়াল করবেন সমস্ত মকর রাশি বা লগ্নের মানুষেরা। আমি যে কথাটা বলছি, আপনারা যে মানুষের জন্যই করুন না কেন, সেখান থেকে আপনি খুব একটা ভালো রিটার্ন পান না। অনেক ক্ষেত্রে ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে আপনাকে অত্যন্ত পলিটিক্সের শিকার হতে হয়। কেন হতে হয়? তার মেন কারণ হচ্ছে আপনি গতানুগতিকভাবে কাজ করেন, আপনি ভালো করতে চান, কিন্তু আপনি পলিটিক্স ব্যাপারটা এতটা বুঝতে চান না। কিন্তু আপনাকে জীবনে বারে বারে অত্যন্ত পলিটিক্সের মধ্যে পড়তে হয়। ফ্যামিলি পলিটিক্সের জন্য আপনাকে অনেক ক্ষেত্রে আপনার মান সম্মান নষ্ট হয়ে যায় এবং আপনারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলেন। এই জন্য আপনার মনের মধ্যে একটা ওঠানামা, কোথাও একটা যেন মনের মধ্যে একটা অশান্তি, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, এই সব কিছু নিয়ে আপনি খুব ছোটোখাটো ব্যাপারে মনে খুব কষ্ট পান। কেননা আপনি পরিবার কেন্দ্রিকটা আপনার মধ্যে মেন্টালিটি রয়েছে। মিনের মধ্যে আমি এটা দেখেছি, মিন রাশি বা লগ্নের ক্ষেত্রেও, মকর রাশি বা লগ্নের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত তারা পরিবার কেন্দ্রিক হয়। তো এই পরিবার কেন্দ্রিক মেন্টালিটি, আপনারা পরিবারকে সার্বিকভাবে তুলে ধরার চেষ্টা করেন, পরিবারের অনেক দিক থেকে উন্নতি করার চেষ্টা করেন, কিন্তু পরিবারের কোথাও যাদের জন্য আপনি হয়তো করছেন তারাই হয়তো অনেক ক্ষেত্রে বোঝে না। এই সমস্যা সমস্ত মকর রাশি বা লগ্নের মনে একটা কষ্ট দিয়ে ফেলে।
অন্যদিক থেকে আপনি খুব সহজেই যে কোনো মানুষকে মিত্র ভেবে নেন অথবা খুব সহজেই মানুষকে শত্রু ভেবে নেন, এই জায়গাটা সমস্যা ক্রিয়েট করে। বিশেষ করে আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক মানুষকে বিশ্বাস করে ফেলেন, এই বিশ্বাস করার জন্য আপনার জীবনে প্রচুর সমস্যা ক্রিয়েট করে। আপনার ক্ষেত্রে আপনি খুব সেন্টিমেন্টাল হন, প্রচণ্ড ইমোশনাল হন এবং আপনি কখনো সাতচরে রা নেই এমন একটা ব্যাপার। অর্থাৎ আপনার অনেক সমস্যা হলেও আপনি কিন্তু সহজে কথা বলতে পারেন না, আপনি আপনার নিজের প্রবলেমকে মানুষের কাছে ঠিক প্রকাশ করতে পারেন না, বোঝাতে পারেন না। আপনার প্রবলেমটাকে আপনি ঠিক রিপ্রেজেন্ট না করে ভাবেন যে অ্যাডজাস্ট করে বেরিয়ে যাবেন, কিন্তু একটা সময় পর এত চাপ পড়ে যায় যে আপনি তখন বাস্ট করে যান। এই ব্যাপারটা ক্রিয়েট করে। মকরের ক্ষেত্রে আপনাদের অত্যন্ত যে কষ্ট করার ব্যাপারটা, সেই ব্যাপারটা আপনাদেরকে সেই কষ্ট থেকে সরে আসতে হবে। আপনাদের জীবনে একটা উদাসীনতা, অকাল বার্ধক্য, অর্থাৎ অল্প বয়স থেকে মুখের মধ্যে একটা বার্ধক্য ছাপ পড়ে যায়, কেননা আপনার মনের মধ্যে খুব কষ্ট উথাল পাতাল চলে। প্রথম জীবনে আপনাকে প্রচুর কষ্ট করতে হয়, তবে একটু নিজেকে রিয়েলিস্টিক ভাবে ভাবতে হবে। এত ইমোশনাল সেন্টিমেন্টাল হলে আপনি কিন্তু জীবনে অনেক বেশি কষ্ট পেতে পারেন, কিন্তু আপনার লাস্ট বয়সে অনেক সুখ আছে, এটা কিন্তু ইন্ডিকেট করে। আপনাদের ভাগ্য মোটেই সহায়ক নয়। ভাগ্য উন্নতির জন্য আপনাকে সদা পরিশ্রম বা অধ্যাবসায়, পেশেন্স, পারসিস্টেন্স এবং পার্সিভারেন্সের মধ্যে আপনাকে জীবনে কিন্তু থাকতে হয়। এবং আপনাদের মাঝে মাঝে বিয়েকে কেন্দ্র করে অনেক সময় শ্বশুর শাশুড়ি বা আপনাদের শ্বশুরালয় থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে কোনো না কোনো সমস্যা কিন্তু ক্রিয়েট করে এবং আপনাদের জীবনের সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন লিটিগেশন আপনার লাইফে কিন্তু আসতে পারে। এই ধরনের ব্যাপার কিন্তু মকর রাশিকে মোটামুটিভাবে ভোগ করতে আমি দেখেছি। তাই অ্যাকচুয়ালি ট্রানজিটের এসপেক্টে বলতে গেলে, যেহেতু এক্ষেত্রে শনি অ্যাকচুয়ালি ভাবে সাড়ে সাতির লাস্ট স্টেজটা চলছে, যদি আপনার মকর রাশি হয়, এই শনির সাড়ে সাতির লাস্ট স্টেজ চলার জন্য যেহেতু শনি আপনার সেকেন্ড হাউসে অবস্থান করছে রাশির এসপেক্টে, তাই অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার একটা চাপ কিন্তু ক্রিয়েট করছে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে। অর্থ সেভিংস হচ্ছে না, কোথাও যেন অর্থ খরচ হয়ে যাচ্ছে, আপনার কর্মক্ষেত্রে অনেক চাপ বৃদ্ধি পেয়েছে, আপনার ক্ষেত্রে যতটা আসা দরকার অর্থ, যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী যেন অর্থ আসছে না, এবং তার উপর শনি বক্রি রয়েছে, যেহেতু 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত অর্থ সম্পর্কিত ব্যাপারের সঙ্গে সঙ্গে পরিবার কেন্দ্রিক বিভিন্ন ঝুটঝামেলা আপনাকে জর্জরিত করছে। তো এই জায়গাগুলোর জন্য আপনার মনের মধ্যে একটা অস্থিরতা, একটা ওভার থিঙ্কিং, আপনার মধ্যে ডিপ্রেশন, এটা কিন্তু মকরের ক্ষেত্রে ক্রিয়েট করতে আমি দেখছি। তো এই জায়গাটা কিন্তু আপনাকে বুঝতে হবে। অ্যাকচুয়ালি শনি আপনাদের ক্ষেত্রে শুভ গ্রহ সেই শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে, লগ্ন বা রাশি এবং সেই সঙ্গে কিন্তু দ্বিতীয় পতি। তো দ্বিতীয় পতি দ্বিতীয়ভাবে যাওয়ার জন্য আপনি যদি পরিশ্রম করেন, যদি লড়াই করেন, গঠনমূলক যদি চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু অর্থ আপনি অবশ্যই লাভ করতে পারবেন। কিন্তু আপনাকে কিন্তু আনএক্সপেক্টেড যে খরচগুলো হয়ে যাচ্ছে, ভুলভাল যে খরচগুলো মাঝে মাঝে লাইফে হয়ে যাচ্ছে, সেই খরচের ব্যাপারে আপনাকে সংযত হতে হবে, নিজের বাক্যকে সংযত করতে হবে। দুমদাম কথা বলে ফেলবেন না, যেই কথার জন্য মানুষের মনে আঘাত লাগতে পারে এবং সেও কিন্তু আপনাকে 10 কথা শুনিয়ে দেবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পর্কের অনেক অবনতি হতে পারে আত্মীয় স্বজনের সঙ্গে, সেই ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। এবং আপনাকে সেই সঙ্গে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, বিভিন্ন শরীর টরীর খারাপের একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করছে। কিন্তু শনি যদি আপনার বাচ্চাটা একটু স্ট্রং থাকে, তাহলে এই শনি হয়তো আপনাকে মানসিকভাবে কিছুটা কমজোরি করে দেবে, কিন্তু তার সত্ত্বেও আপনার জীবনে কর্মের দিক থেকে, অর্থের দিক থেকে একটা সার্বিক বাতাবরণ তৈরি করবে। কিন্তু আপনি যে কাজই করুন না কেন, সেই কাজ করতে গেলে আপনাকে শনি কিন্তু সর্বদা প্রচুর পরিশ্রমের মধ্যে থাকতে হবে, প্ল্যানিং এর মধ্যে থাকতে হবে। আপনার কোনো কিছু ভুল করলে কিন্তু হবে না। আপনার যে জায়গাটা ল্যাক রয়েছে সেই জায়গাটাকে বারে বারে আপনাকে হাইলাইট করবে এবং তোলার চেষ্টা করবে। তাই আপনাকে বিশেষ করে যতদিন শনি বক্রি রয়েছে, খরচের ব্যাপারে আপনাকে একটু বুঝতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, দুমদাম রিয়াক্ট করে দেবেন না, শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে এবং কর্মের জায়গায় আপনাকে একটু বেশি দায় দায়িত্ব পালন করতে হবে। সেই জন্য শনি যতদিন বক্রি রয়েছে ততদিন কিন্তু আপনাকে শনি গ্রহকে স্ট্রং করার জন্য প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং শনিদেবের কাছে আপনাকে প্রে করতে হবে যাতে কোনো রকম সমস্যা আপনার লাইফে না আসে বা সাময়িক যে সমস্যাগুলো আসে সেগুলো আপনি সুন্দরভাবে কাটিয়ে দিতে পারেন, ট্যাক্টফুলি যাতে ম্যানেজ করতে পারেন, সেই ব্যাপারটাও কিন্তু আপনাকে ভাবতে হবে। তাহলে আপনার জীবনের সমস্যাটা অনেকটা কেটে যাবে। শনি কিন্তু আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন করাবে, কিন্তু সাময়িক দিক থেকে কিছুটা চাপের অবস্থা তৈরি করছে। তবে লগ্ন যদি আপনার হয় সেক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাবটা থাকবে না, অর্থাৎ মেন্টালিটির চাপে, অর্থাৎ মেন্টালি যে চাপ দিচ্ছে সেই চাপের ব্যাপারটা থাকবে না, কিন্তু আপনাকে অর্থ সম্পর্কিত ব্যাপারে একটা চাপ কিন্তু ক্রিয়েট করবে। আপনার অর্থ সেভিংস করতে কিছু ক্ষেত্রে বাধা ক্রিয়েট করবে যদি আপনি অত্যন্তভাবে হাত বড় আপনার হয়ে যায়, অর্থাৎ বেশি খরচ খরচা যদি করতে করতে থাকেন তাহলে কিন্তু মোটেই টাকা পয়সা জমাতে পারবেন না। তবে এই শনির জন্য আপনার নতুন কোনো কর্ম পরিবর্তন, কোনো কর্মপ্রাপ্তি, অনেক জায়গা থেকে অর্থ ইনকামের একটা সোর্স তৈরি হবে, যেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন করবে। তবে তাদের ক্ষেত্রেই হবে যাদের ক্ষেত্রে শনি স্ট্রং রয়েছে এবং তারা অত্যন্ত, যাদের ক্ষেত্রে স্ট্রং থাকে শনি, তারা কিন্তু সবসময় একটা প্রফেশনের পাশাপাশি দুটো, তিন, চার বিভিন্ন প্রফেশনের রাস্তাগুলোকে তারা কিন্তু খোলার চেষ্টা করে। তারা কিন্তু কখনো বসে থাকে না যে শনি তাকে কখন ভালো ফল দেবে। অ্যাকচুয়ালি তারা কিন্তু অত্যন্ত রিয়েলিস্টিক হয়। আমরা যদি খুব ভালোভাবে দেখি, যে সমস্ত মানুষেরা তাদের কর্মর সঙ্গে সঙ্গে ধরো একটা কর্মের পাশাপাশি অন্য কর্মের দরজাগুলোকে খোলার যারা চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে শনি অত্যন্ত অ্যাক্টিভেট ফল দেয়। অর্থাৎ আমরা ওই একটা গতানুগতিক একটা সকাল থেকে গেলাম, হ্যাঁ সন্ধ্যেবেলা ফিরলাম, ভাবলাম না কিছু যে কি হবে। আপনাকে কিন্তু সার্বিক দিকে কিন্তু নক করতে হবে, সার্বিক দিক থেকে আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে খাটতে হবে, তাহলে দেখবেন আপনার অর্থের কোনো কষ্ট কিন্তু আপনার আসবে না।
কিন্তু যে মানসিকতার মধ্যে যে কষ্ট রয়েছে তার জন্য একটু শান্ত হতে হবে, একটু ট্রান্সপারেন্ট হতে হবে, একটু ঘুরতে যেতে হবে। যোগব্যায়াম, মেডিটেশন, সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাকে কিন্তু যোগব্যায়াম, মেডিটেশন বা নতুন কোনো স্কিলকে অ্যাকোয়ার করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাটা আসবে না। অন্যদিক থেকে রাহু কেতুর কথা যদি বলি, মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে রাহু আপনার নতুন কোনো পরাক্রমতা, নতুন কোনো প্রচেষ্টার দিকে শুভ ফল দিচ্ছে। নবমভাবে কেতু কিন্তু আপনার মনের মধ্যে একটু ডিপ্রেশন, আপনার ভাগ্যের ক্ষেত্রে মাঝে মাঝে আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করেছে, মনের মধ্যে একটা অশান্তি ক্রিয়েট করছে। তো এই জায়গাটার জন্য কিন্তু আপনার মনকে একটু সতেজ রাখতে হবে। মনকে সতেজ রাখার জন্য আপনাকে কিন্তু একটু ঘুরতে যেতে হবে এবং কোনো রকম বেশি টেনশন চিন্তার মধ্যে মোটেই পা দেবেন না। যেটা হবে দেখা যাবে, ঈশ্বর যা করবে ভালোর জন্য করবে, এই ধরনের মেন্টালিটিকে ধরে রাখুন এবং নিজে এগিয়ে চলুন, আপনার জীবনে উন্নতি হবে। কেন উন্নতি হবে বলছি, তার মেন কারণ হচ্ছে শনি তার নিজের স্বক্ষেত্রে রয়েছে, আপনার হয়তো কিছুটা মনের মধ্যে চাপ ক্রিয়েট করছে, সার্বিকভাবে আপনার জীবনে অনেক দিক থেকে গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করছে। এবং সেই সঙ্গে সঙ্গে মঙ্গল এবং বৃহস্পতি, যদিও মঙ্গল মকর লগ্নের ক্ষেত্রে দ্বাদশপতি এবং সেই সঙ্গে সঙ্গে বৃহস্পতিদেব হচ্ছে মকর লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি, তো তৃতীয় পতি এবং দ্বাদশপতি হয়ে যেহেতু বৃহস্পতিদেব পঞ্চম ভাবে দিয়ে পাশ করছে, তাই আপনার বুদ্ধি, পড়াশোনা, সন্তান, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, নতুন কোনো কর্ম এবং সেই সঙ্গে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি, আপনি বুদ্ধি খাটিয়ে অনেক কাজে সফলতা লাভ করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে পেটের সমস্যা আসতে পারে। তো বৃহস্পতি মঙ্গল যেহেতু এই যোগটা, যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে একাদশপতি এবং চতুর্থপতি, সেই চতুর্থপতি এবং একাদশপতি হয়ে বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনার ক্ষেত্রে অনেক দিক থেকে একটা আপনার প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু নিয়ে আসবে। আপনি বুদ্ধি খাটিয়ে যদি চলতে পারবেন, অনেক দিক থেকে আপনি কিন্তু সহযোগিতা পাবেন মঙ্গলদেবের হাত থেকে। আপনি কিন্তু মঙ্গলদেবের সাহায্যে কিন্তু আপনি রাহু বা কেতু এই নেগেটিভ প্রভাবটা অনেকটা কাটাতে পারবেন। বৃহস্পতির স্ট্রংলি ফলাফলের জন্য আপনাদের ক্ষেত্রে ভাগ্যের অনেক উদয় করাবে। নবম ভাবে যে কেতু নেগেটিভ ফল দিচ্ছিল সেই জায়গাটাও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করবে। আপনার প্রফেশনাল লাইফে অনেক উন্নতি হবে, অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। আপনার মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অশান্তির ব্যাপারটাকেও কিন্তু অনেকটা বৃহস্পতিদেব কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে মঙ্গল বৃহস্পতি যোগটা কিন্তু আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি, কিছু করার মতো মেন্টালিটি এবং আপনার হার না মানা এই যে স্বভাব আপনাকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এবং এই পঞ্চম ভাবে যেহেতু এক্ষেত্রে মঙ্গল বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়েছে একাদশপতি এবং চতুর্থপতি, আপনার নতুন কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে মায়ের কোন রকম শারীরিক অসুস্থতা থাকলে আপনার মনের মধ্যে যে দুশ্চিন্তা জায়গাগুলো সেগুলো কিন্তু অনেকটা নির্মূল করবে। মায়ের শারীরিক কোনো অসুস্থতা থাকলে সেই জায়গাটা সরে যাবে এবং আপনার অনেক দিক থেকে একটা প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু নিয়ে আসবে। যেহেতু মঙ্গলদেব এক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করে তার নিজের সমসপ্তমের দৃষ্টি 11th হাউসের উপর ফেলছে, অনেক জায়গা থেকে আপনি একটা প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু আনবে। এবং সেই সঙ্গে আপনার মধ্যে লড়াকু মেন্টালিটি আপনাকে জীবনে অনেক গুণ এগিয়ে দেবে। শুধুমাত্র নিজের মধ্যে বিষণ্ণতা, অস্থিরতা, ভালো না লাগা, মনের মধ্যে ডিপ্রেশনের সঙ্গে সঙ্গে আপনার মনে হচ্ছে যেন আমার জীবনটা যেন সবটাই যেন খারাপ হয়ে যাচ্ছে, এই মেন্টালিটিকে ত্যাগ করুন, এগিয়ে চলুন। সাময়িক কষ্ট দুঃখের ব্যাপারগুলোকে এতটা ভাববেন না। সাময়িক যে আপস্ট্রিম ডাউন সিচুয়েশনটা মাঝে মাঝে ক্রিয়েট করছে, নবমভাবে কেতুর জন্য বা শনি বক্রী থাকার জন্য বা শনি সাড়ে সাতির জন্য যাদের রাশি রয়েছে, সেই ব্যাপারটাকে এতটা পাত্তা না দিয়ে আপনারা কিন্তু মঙ্গলের থেকে বা বৃহস্পতির থেকে সার্বিক অর্থে লাভ ওঠানোর চেষ্টা করুন। এবং শনি যেহেতু সক্ষেত্রী হয়ে রয়েছে, আপনার জীবনে অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি যদি একটু কনসাস হন তাহলে অর্থ সেভিংস করতে পারবেন, যদি শনিকে স্ট্রং করে নিতে পারেন বা নিজে একটু কনসাস হন। কিন্তু এবং নতুন কোনো কর্মপ্রাপ্তি, বিদেশ থেকে অর্থ ইনকাম বা বিদেশে কোনো পড়াশোনার ক্ষেত্রে বা কর্মসূত্রে আপনার ক্ষেত্রে আপনার গমন শুভ হবে। আপনি যদি বিদেশ যাত্রা করেন সেটাও কিন্তু শুভ হবে, যেহেতু এক্ষেত্রে শনিদেব দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে সক্ষেত্রীভাবে, সেই জন্য কিন্তু আপনার প্রাপ্তিযোগে যেমন সুযোগ নিয়ে আসবে, তেমন আপনার সার্বিক অর্থে আপনার জীবন থেকে সার্বিক ঝুট ঝামেলাকে অনেকটা নির্মূল করে দেবে, আপনার পরিবার কেন্দ্রিক অনেক বাধা বিপত্তি সরিয়ে দেবে। তবে আপনাকে কিছুটা মানসিক অস্থিরতার জন্য সব থেকে বেশি সমস্যা ক্রিয়েট করছে বলে আমি মনে করছি। তো এই জন্য নিজের মনের মধ্যে একটা প্রসন্নতা বজায় রাখুন, নিজের মনের মধ্যে একটা পজিটিভ ভাইবস ধরে রাখার চেষ্টা করুন। সব অনেক কিছু নেগেটিভ রয়েছে, অনেক কিছু নেগেটিভিটির মধ্যে এখন পজিটিভ ব্যাপারটা থাকাটা খুব মুশকিল হয়। মানুষের এখনকার দিনে মানুষের চাহিদার যেমন শেষ নেই, তেমন মানুষের লাইফে ব্যারিয়ারেরও শেষ নেই, ঠিক আছে? তো মানুষের জীবনে এখন প্রতিবন্ধকতা বাধাও যেমন অনেক রয়েছে, তেমন কিন্তু আপনি যদি ট্যাক্টফুলিভাবে যে কোনো কাজটাকে ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক দিক থেকে উন্নতিও করতে পারবেন। সুতরাং আপনাকে সেভাবে বুঝতে হবে, সেভাবে কাজ করতে হবে এবং মানুষের উপর আপনার কোনো রকম এক্সপেকটেশন রাখলে হবে না। এবং আপনি যতটুকু পারবেন ততটুকু করবেন ফ্যামিলির জন্য বা নিজের কাছের মানুষের জন্য। আগ বাড়িয়ে সব কিছু সর্বস্ব কিছু দিয়ে তাদের সেবা করতে যাবেন না, যতটুকু পারবেন ততটুকু করবেন। লিমিটের বাইরে বেরিয়ে মানুষকে হেল্প করতে যাবেন না, লিমিটের বাইরে বেরিয়ে আপনি কখনো অ্যাডজাস্ট করতে যাবেন না, যেটা কিন্তু আপনার বিপদ আনতে পারে। তো সাড়ে সাথে চললে এই সমস্যাগুলো আরও বেশি ক্রিয়েট করে, তাই এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তবে ভিডিওটি শেষ করার আগে কতগুলো কথা বলে যাই, সেটা হচ্ছে আপনাকে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে, এটা কিন্তু আপনাদের উচিত। এবং আপনাদের যদি পিতার সঙ্গে কোনো মনোমালিন্য তৈরি হয় বা আপনাদের ভাগ্যতে খুব ওঠানামা হচ্ছে বলে মনে হয়, তাহলে কিন্তু কেতুর মন্ত্র পাঠ করুন। কেতুর যে মন্ত্রটা রয়েছে ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নম, এই মন্ত্র পাঠ করতে পারেন। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে যদি কোনোভাবে নিজের শরীর টরীর খারাপ যায়, নিজের মধ্যে একটা অলসতা তৈরি হয়, তাহলে কিন্তু রাহুর মন্ত্র পাঠ করুন। রাহুর যে মন্ত্রটা ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নম। আমরা জানি যে মকর রাশির তে কালপুরুষের মকর রাশি যেহেতু দশম ভাব, তাতে কিন্তু বৃহস্পতি নিচস্থ হয়ে যায়। তো নিচস্থ বৃহস্পতির জন্য আপনাদের ক্ষেত্রে কখনো কখনো খুব গঠনমূলক চিন্তাভাবনার অভাব থাকে, অত্যন্ত বেশি রিয়্যাক্ট করে বসেন, এই জায়গাটার জন্য আপনাদের প্রতি বৃহস্পতিবার নিরামিষকে বৃহস্পতিদেবের কিন্তু আরাধনা করা উচিত। বৃহস্পতিদেবকে যদি একটু প্রসন্ন রাখতে পারেন, যেহেতু আপনার লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, তাই তাকে প্রসন্ন রাখলে আপনার জীবনে অনেকটা সমস্যা কমে যাবে। তো আপনারা কিন্তু গঠনমূলকভাবে চলতে পারবেন এবং কনস্ট্রাকটিভ চিন্তাভাবনা আপনার মধ্যে তৈরি হবে, যার জন্য কিন্তু ভুলভাল মানুষকে বিশ্বাস করবেন না, যাকে যতটুকু করা দরকার ততটুকু আপনি বুঝতে শিখবেন এবং সঠিকভাবে প্ল্যানিং করতে শিখবেন এবং অনেকটা বাস্তববাদী হয়ে যাবেন। তার জন্য কিন্তু আপনাকে বৃহস্পতিবার কিন্তু নিরামিষ খেয়ে আপনাকে বিষ্ণুদেবের আরাধনা করতে হবে, মানে নারায়ণ ঠাকুরের আরাধনা করতে হবে, তার অনেকটা শুভ ফল পাওয়া যায়। তবে এর জন্য যে আপনাকে টোপাস পড়তে হবে বা পোগরাজ পড়তে হবে তা নয়, কেননা মকর লগ্ন হলে মোটেই কিন্তু পড়া যায় না। রাশি হলে তবু দেখা যেতে পারে, যদি আপনার লগ্ন স্যুট করে সেক্ষেত্রে পড়া যেতে পারে। তবে মন্ত্রপাঠের থেকে ভালো কিছু হতে পারে না, বিশেষ করে অশুভ গ্রহের জন্য, ঠিক আছে? যে সমস্ত গ্রহগুলো অশুভ তাদের ক্ষেত্রে মন্ত্রপাঠ সব থেকে একটা স্ট্রংলি রেমেডি হয়। মন্ত্রপাঠ যদি খুব ভালোভাবে করতে পারেন তাহলে আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু কাটিয়ে দেওয়া যায়। তো আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দীর্ঘদিন ধরে মকর রাশি নিয়ে ভিডিও করা হচ্ছে না, আজকে করলাম, ইচ্ছা করলো তো তাই করে দিলাম। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, তাহলে আমি মকর নিয়ে পরবর্তীকালে আরও অনেক ভিডিও কিন্তু দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই যেন অনুষ্ঠানে শেষ করছি। নমস্কার, thank you.